দেখো, এখানে হলো কিছু কিছু Word আছে যে ওয়ার্ডগুলো তোমার হচ্ছে Noun এবং Verb উভয় রূপেই কাজ করে। সো তোমাকে অবশ্যই এই ওয়ার্ডগুলো জানতে হবে যে কোন কোন ওয়ার্ডগুলো Noun এবং কোন কোন ওয়ার্ডগুলো Verb উভয় রূপেই কাজ করে। এটা তুমি এমনি মুখস্থ করতে পারো, বুঝে নিতে পারো, অথবা একটা গল্পর সাথেই মনে রাখতে পারো। আমরা একটু গল্পটা তোমাদেরকে বলি, দেখো গল্পটা পছন্দ হয় কিনা। ওকে, খেয়াল করো। আহ গল্পটা হচ্ছে, আজ আপনাদের দুজন শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের একজন মাস্টার বাবার গল্প শোনাবো। মাস্টার মানে কি? শিক্ষক, মানে শিক্ষক বাবার গল্প শোনাবো। তার মানে এখানে মাস্টার আমরা একটা শব্দ পাইলাম যে মাস্টারটা হচ্ছে Noun এবং Verb উভয় রূপে কাজ করে। ওকে, তিনি আমার দেখা একজন সেরা শিক্ষক, সেরা মাস্টার দরকার নাই। তিনি একদিন ক্লাসে ঢুকেই তার পকেট থেকে, সেই স্যার, সে মাস্টার তার পকেট থেকে একটি কলম এবং ব্যাগ থেকে একটি বই বের করলেন। সো স্যার ক্লাসে ঢুকেই তার পকেট থেকে পকেট পকেট থেকে কী করছেন? একটি কলম এবং ব্যাগ থেকে একটি বই বের করলেন। ওকে, তার পকেট থেকে একটি পেন বা কলম এবং ব্যাগ থেকে একটি কি বের করছে? বই বের করছে। ওকে, আমরা দেখি তার আর তারপরে আরও কি কি করেন তিনি। দেখি স্যারের হাত তথা বাহু, মানে হ্যান্ড তথা বাহু, আর মানে বাহু কাঁপছে। এগুলা বের করার পরে স্যারের হাত এবং বাহু কাঁপতেছে এবং চোখ থেকে, আই থেকে জল, ওয়াটার গড়িয়ে পড়ছে, পানি গড়িয়ে পড়তেছে। ওকে, তার হাত কাঁপতেছে, বাহু কাঁপতেছে, আই থেকে ওয়াটার গড়িয়ে পড়তেছে এবং তার ইস্ত্রি করা জামাটি ভিজে যাচ্ছে এই যে পানির কারণে। ওকে, দেখি তারপর কী হয়। স্যারের কন্ডিশনটা মনে রাখো যে স্যারের হাত এবং বাহু কাঁপতেছে, তার চোখ থেকে জল পড়তেছে, জল পড়ে তার ইস্ত্রি করা আয়রন করা যে জামাটা ভিজে যাচ্ছে। ওকে, মনে হচ্ছে স্যারের মন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। মাইন্ড, স্যারের মন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমরা স্যারের দিকে আগ্রহ নিয়ে তাকিয়ে আছি, ইন্টারেস্ট নিয়ে তাকিয়ে আছি স্যার কি বলবেন তা শোনার জন্য। কিন্তু স্যার দুটি দু কয়েকটি বাক্য ছাড়া কিছুই বলতে পারলে না। স্যার হাতের বইটি উপরের দিকে উঁচু ইঙ্গিত করে বললেন, এই যে ছবিটির দুজন নিষ্পাপ মানুষকে দেখতে পাচ্ছ, মানে ম্যান মানুষকে দেখতে পাচ্ছ, ওরা ওদেরকে তোমরা জানো, ওরা আমার কলিজার টুকরা, আমার সন্তান, এদেশের শহীদ মুক্তিযোদ্ধারা একাত্তর সালে পাক বানা বা হানাদার বাহিনীর কুত্তারা, যে পাকিস্তানি আর্মি বাহিনী ছিল, তাদেরকে সে কী হিসেবে সম্বোধন করলো? ডগ হিসেবে সম্বোধন করলো। সেই ডগরা তার সেই সন্তান যে দুজন মানুষ, তাদেরকে একসাথে হাতুড়ি দিয়ে আঘাত করে, কি দিয়ে, হ্যামার দিয়ে আঘাত করে এবং শেষ পর্যন্ত মাথা বরাবর গুলি করে নির্বিচারে।
ম্যাসাকার করে হত্যা করে ফেলছে। তার মানে ওই যে দুইজন, সে একটা ছবি বের করলো, ছবির দুইজন যে মানুষ ছিল, ওই মানুষ দুইজন ছিল সে স্যারের ছেলে। সে স্যারের ছেলেকে পাকিস্তানি হানাদার বাহিনীরা বাহিনীকে তার কি হিসেবে সম্বোধন করছে? ডগ হিসেবে সম্বোধন করছে। দুজনে একসাথে হাতুড়ি দিয়ে, হ্যামার দিয়ে মাথা আঘাত করে এবং শুধু মাথা আঘাত করে নাই, মাথা হেড বরাবর গুলি করে নির্বিচারে ম্যাসাকার করে হত্যা করে। ওরা গুলি খেয়ে মাছের মতো, ফিশ, ওরা গুলি খেয়ে ফিশের মতো ছটফট করে দেশের জন্য শহীদ হয়ে যায়। আমার একটাই স্বপ্ন, ওই নরপশুদের এ দেশের কোর্টে কোর্ট বিচার করা হোক। কথাগুলো শেষ হতে না হতেই স্যার ভূমিতে মানে ল্যান্ডে পড়ে গেলেন। তখন আমরা সবাই বাকরুদ্ধ। অ্যাম্বুলেন্সের জন্য টেলিফোন, মাটিতে পড়ে যাওয়ার পরে এখন অ্যাম্বুলেন্সের জন্য ফোন দিতে হবে।